তোমার শঙ্খ ধুলাই পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মোড়ে একের দূর তৈব লড়বি কে আই ধজাবে গান আছে যার ওঠ না গে চলবি যারা চল রে ধে আইনারে নিঃসজ্ঞ ধুলাই পড়ে রইল চে ওই যে অভয় শঙ্খ চলেছিলেম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্থ খুঁজে সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলেন হবে গত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলাই নত তোমার মহাশঙ্খ আরতি দ্বীপ এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাঁথব রক্ত জবার মালা হায় রজনীগন্ধা ভেবেছিলেম মিটিয়ে পাব বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক হেন কালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ যৌবনেরই পরশু মনে করাও তবে স্পর্শ দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণীর হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক দুই হাতে আজ তুলবো ধরে তোমার জয় জানি জানি তন্দ্রামম রইবে না আর চক্ষে জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে দুঃস্বপনে কাঁদবে ত্রাসে শুক্তির পরচঙ্ক বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলেম সুথুলা ব্যাঘাত আশুক নব নব আঘাত খেয়ে অচল রব বক্ষে আমার দুঃখে তব বাজবে জয় ডঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ